আর বিশ্বাস করুন এতক্ষণ এতগুলো বক্তা আমাদের বায়ান করলে কেউ বললে যে বেরেলিরা কাফের কথা বলবেন আর বলে কোনো দিন জীবনে বলবে না আমরা খালি বলি এই কাজগুলো করা শিরিক এই কাজ করলে আল্লাহ জাহান নামে দিবে আর স্টেজে চেপি শুনেলেন বায়ান আমার কাছে আছে রেকর্ডিং করা রেকর্ডিং আছে বায়ান কে উত্তর প্রদেশের একটা বেরেলিদের বক্তা সুন্নি বক্তা বায়ান করছে ওয়াহাবি वहां भी देवबंदी अगर काबा घर में तवाप करते करते मर जाए तो जहन्ना में एक यूपी वक्ता भलो आलिम बिरल द्वित भाषा था सुने और सुन्नी लोग रंडी खाना में मर जाए फिर भी जन्नत में जाए तो मैं तो ये दुआ करता हूं अल्लाह ये बिरल भी लोगों का मौत तुरंडी खाना में दे और हम लोगों का मौत अल्लाह काबा আমার কাছে রেকর্ডিংটা আছে শুনলেন আরেকজন আলেম bayan করছে কি জানেন বড় پیر আব্দুল কাদের জিলানী رحمۃ اللہ আলাইহি ऐसा एक दौर था আমাদের මුত্তেকে কোনো দিন এই সব মানুষগুলোর বদনাম শুনেছেন যে নানা খারাপ মানুষ ছিল একটা মোলবি আমাদের কেউ বলেনি যে এই এরা আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাই খাজা মঈনুদ্দিন চিশতি ইনাদের বিরুদ্ধে আমরা বলি না কেন ইনারা বড় মানুষ ছিলেন কি আতলাকে ছিলেন আমি একটা জনকে চ্যালেঞ্জ ছুড়েছি গোটা পশ্চিম বাংলার নয় ভারত বর্ষ নয় ভারত বাংলাদেশ পাকিস্তানের একটা মোলবি যদি এই সুন্নিদের মোলবি যদি খালি একটা লেখা বার করে লেখাটা কিন্তু খাজা মঈনুদ্দিন চিস্তির হতে হবে তিনি বলে ছিলেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার করবি আমার মাজারে সিজদা দিবি আমার মাজারে চাদর চড়াবি আমার মাজারে আগরবাতি দিবি মোমবাতি দিবি গরু ছাগলের মান্নত করবি এই লেখাটা যদি দেখাতে পারে আমি কাল থেকে সুন্নি হয়ে যাব ইনশাআল্লাহ নিয়ে এসে দেখাও যে তিনি লিখে গেছেন তিনি জানেনই না যে আমার কবর এইগুলো চলছে কথাটা বুঝতে পারলেন না আমাদের দেশে বর্ধমানে একটা বড় তেতুল গাছ মানুষের শুনেলেন তেতুল গাছ তো সেই গ্রামের লোকরা মেয়েরা বলছে এই গাছের তলায় বুড়ো পিস মানুষের আমাদের বিয়ে হয় না হয় না বিয়ে হলে গরিবকে খাবার দিই না দিই না আমরা গরিবকে পাশের গরিব থাকি এদিন থাকলে ভিখারি এলে ভাই খাও খাও সেই গ্রামের মানুষরা পেলেটে করে ভালো মন্দ খাবার নিয়ে সেই গাছের তলায় রেখে আসে বলে কে খায় বলে পিস সাহেব খাবে তারা রেখে চলে যাচ্ছে খাচ্ছে কুকুরে কিসে বললাম কুকুরে ঘুরে এসে দেখছে পেলেটটা চেটে খেয়েছে দুটো মেয়ে বলছে হুজুর খুব সুন্দর শূন্য তাদাই করে পিস সাহেব খেয়েছে আচ্ছা মরা মানুষ খায় কথা বলেন আপনারা কবরে খাবার দিতে যান বাদ দিকে এদিকে কে বুঝাবে জাহিলে মুতলাক দিকে জাহিলে মুতলাককে কে বুঝাবে এদিকে বুঝানোর ক্ষমতা আল্লাহ এদিকে হিদায়ত দান করুক বলুন আমিন আমি যেটা আপনাদের কাছে আলোচনা করছিলাম হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাআল্লাহ এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ নামাজ একটা নারী পুরুষ কেউ নামাজ ছাড়বেন না কেন নামাজ কে আল্লাহ ফরজ করেছেন আমাদিকে অনেকজন গালি দিচ্ছে আরে কালকেই আমাকে কাগজ দিল আপনি বলেছেন শোবে পালন করা যাবে না আপনি বলেছেন হালুয়া রুটি খাওয়া হারাম আমার একটা বায়ন কেউ বার হালুয়া রুটি খাওয়া হারাম বলেছে আমি তো হালুয়া রুটি খাই কোনো অসুবিধা নাই তোকে বললে হারাম হালুয়া রুটি খাওয়া ভালো জিলাপিও আমি খাই আমার গ্রামে একটা দোকান আছে পালদের খুব সুন্দর জিলাপি আমি গেলেই বলে মল্লা একটা জিলাপি খান আমি খাই জিলাপি খাওয়া হারাম ওই যেটা পীরের নামে মাজারে দেওয়া হয় ওটা হারাম ওটা আমি বলিনি ওটা কোরআন বলছে শুধু জিলাপিটা নয় জিলেপি হোক গরু হোক ছাগল হোক হাঁস হোক মুরগি হোক হারাম

আমাকে একজন বর্ধমানের মেয়ে মহিলা মা সে ফোন করে বলছে বাবা বরাতের নামাজের কি নিয়ত তুই আমি নিয়ত নিয়ত পাই নাই যে শোবে বরাতের রাতে নামাজ করার লেগে আলাদা নিয়ত আছে আপনাদের জানা আছে হাদিসটা নিয়তটা বড় কষ্ট লাগে বললেই গালি দিবে গালি ছাড়া আছে কি লে হালুয়া লে রুটি আরে আমাদের বর্তমানে অনেক গ্রামে আপনাদের ইটা থেকে রায়গঞ্জ আর ইটাহার থেকে অনেক গুটকাখর গুলো গাল দিচ্ছে আমি ফটো দেখি একটা তালবিলি তুলে গাল দিচ্ছে মাথায় হলুদ পাগড়ি পরে আছে তার ফটোটা আমি পেয়ে গেছি চোখটা আবার ট্যা আমি আল্লাহকে বললাম এই মালগুলো একটাও ভালো হলো না মা বুন তুলে গাল দিচ্ছে বাচ্চা ছেলে এই আপনাদের ইটাহার আর রায়গঞ্জের এলাকা থেকে কেন বোম ফাটাচ্ছে শোবে বরাতের দিনে দেওয়ালিতে হিন্দু ভাইরা बम ফাটাই না ফাটাই না এই হারাম কররা সবে বড়াতে ফাটাই তোরা রর মধ্যে পার্থক্য কি রইল কদর বুঝতে পারলনি হাদিস দেখিলে এরা বলছে গুটকা কর জিলাপি হুজুররা বলছেন সব বানাতের রাতে बम ফাটাবি তোদের বাদ দাদরা ঘুমিয়ে গেলে কবরে জেগে যাবে আবার গুটা গ্রামে দেখছি ঘরেতে মোমবাতি কবরস্থানে মোমবাতি রাস্তায় মোমবাতি কেন বে বলে আমার দাদু আসবে যদি অন্ধকারে দেখতে না পাইতে হুজট খেয়ে পড়ে যাবে হ্যারাম খো গোটা গ্রামটা লাইটিং করে দে অসুবিধা কি আছে এক থেকে বড় জ্যাগে যুগ আর কি হতে পারে বললে গালি গাও মোমবাতি কোথায় পেলে আগরবত্তি কোথায় পেলে জীবনে একদিন বাপের খবর চিনে না কি বুঝলেন আপনাকে দেখিয়ে দেবো কলকাতায় চব্বিশ পরগনায় হাওড়ায় গুটকা খাচ্ছে গুটকা সারা রাত। দি চা খেলে বাইকটা চালিয়ে নিয়ে চলে গেল করে কবরস্থানে কবরস্থানে জিয়ারত করছে তোর কখনো কবুল হয় তোর জিয়ারত কি করে কবুল হবে আচ্ছা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো না হলো না ছেলেদের এখনো রেজাল্ট বেরোয় নাই মনে হয় বেরিয়েছে বেরোয়নি ধরে নেন একটা ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে সে কোনো পরীক্ষাটা দেয় নাই শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েছে সে যদি হেডমাস্টারকে গিয়ে বলে স্যার আমার রেজাল্টটা দেখি তাকে ঝাঁটা করে রেজাল্ট দিবে না দিবে না এক কথা বলে না ঝাঁটা করে রেজাল্ট দিবে না তো ফেরেশ তারা যদি কবরে তোকে জিজ্ঞেস করে ফরজ নামাজ ওটা খালি পড়তে পারি না রোজা বলে ওটা খালি রাখতে পারি না তবে কি করেছিস বলে আমি সোবহরাতে রাতে 150 রাকাত নামাজ পড়ছি বলে তুই রেডি হ তোকে কাবাব শেখা করব হারামখোর ফরজ নাই নফল নিয়ে মারামারি কথা বুঝতে পারেন আরে শোবে বরাতের দিনে আমি এক আমার আত্মীয়র বাড়িতে গেছি বর্ধমানে তো আমি তো শোবে বরতের রোজা রাখি না তো আমি গেছি আমাকে নাস্তা দিয়েছে আমি নাস্তা করছি দুটো এখন পাড়ার বুড়ি এসে ঢুকে বলছে মেহমান সাহেব রোজা আমার আল্লাহ কি হলো এরাই প্রচার করবে আমি কেন তোমরা রেখেছ হ্যাঁ বাবা শোবে বরাতের রোজা একদম ছাড়তে পারি না আমি রমজান মাসে বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না তুরা তোরা কেলানি খাবি আমি জান্নাতে যাব আমি রমজানের তিরিশটা রোজা ছাড়ি না কষ্টটা ওই জায়গায় আমাদের সমাজের লোক সাতাশের রাত্রি কি নির্ধারণ করে নিয়েছে এই রাত্রিটাই সবে কদর ঠিক বললাম না ভুল বললাম আপনি খোঁজ নেবেন রায়গঞ্জে এই বেদাতি মলবি গুলো এরা করে দিয়েছে সাতাশের রাত্রিটাই সবে এটাই হয় মাতালু জান্নাসে যাবে আজকে আমাদের সমাজের লোক এরা নামাজ পড়ে না রোজা রাখে না এরা পাপের কাজ করে তার কারণ একটাই তার কারণ হচ্ছে এই চিলাপি হুজুরা কুট নিয়োগ করে দিয়েছে তাদেরকে তোরা জীবনে যত পাপ কর আমরা দোয়া করে জান্নাতে দেবো খালি নাজরানাটা আমাদেরকে দিবি আমার মুসলমান ভাই আমি গাঁজাখুরি বকতে আসিনি শুনে পরে কোরআন শোনাচ্ছি কোরআন আমার মতো একশোটা মলবী ধরা পড়বে কেমতের দিনে অনেকজন বলে কোন মলবির কথা শুনবো ওই হুজুরের না ওই হুজুরের কার কথা শুনবো কারো কথা শুনতে হবে না আপনাদের এখানে সবজি বাজার কোথায় আছে নমুনিয়াতে আছে সকাল বেলায় গিয়ে কেউ কানা বেগুন কিনে না ভালো বেগুনটা কিনে দেখে কেউ যদি কানা বেগুন কিনে ঘরে আসে তা বউ বলবে তুমি দেখে কানা তুমি কানা বলবে না বলবে না তুমি বেগুনটা দেখে নিবে না হয় মাছটা কিনলে মাছের পেটটা টিপে দেখে মাছটা যেন শক্ত হয় পেটটা যেন পচা না হয় তুমি পচা মাছটা চিনতে পারলে পচা টমাটর চিনতে পারলে কানা বেগুন চিনতে পারলে আর কানা হুজুরটা তুমি চিনতে পারো না তোমাকে যে ধোকা দিচ্ছে

যে সমস্ত নিজেদের পেট চালাবার জন্য তারা নিজেদের পেটেতে আগুন ছাড়ায় আর কিছু ভরে না আমি আল্লাহ রবীমিন কেমতে দিনে সেই সমস্ত মলবিদিকে কঠিন আজাবে মুক্ত